যখন এই বৃদ্ধ লোকটি নদীর ধারে মাটিতে খনন করছিল, তখনই সে মাটি ভর্তি একটি পাত্র খুঁজে পায়। কিন্তু যেই পাত্রটি নদীর জলে ধুয়ে পরিষ্কার হলো এবং যখন লোকটি মনোযোগ দিয়ে দেখল, তখন দেখল এর ভেতরে দুটি ছোট ছোট সোনার টুকরো রয়েছে। সে চমকে গেল। লোকটির বিশ্বাস হলো যে হয়তো কাছেই কোথাও সোনার খনি থাকতে পারে। যদি সে সেটি খুঁজে পায়, তবে সে অনেক ধনী হতে পারবে। এই আশায় সে অন্য জায়গায়ও খনন করা শুরু করলো। লোকটি সেই জায়গাগুলো চিহ্নিত করলো এবং আলাদা আলাদা জায়গায় খনন করতে শুরু করলো। ধীরে ধীরে সে সেই সমস্ত এলাকা চিহ্নিত করলো যেখানে সোনা পাওয়া যেতে পারে। এখন সে দিনভর একটানা মাটি খুঁড়ত এবং রাতে নদীর ধারে ঘুমাতো। আর যখন তার খিদে লাগতো, তখন সে নদী থেকে মাছ ধরত এবং আশেপাশের গাছের ডালে তৈরি পাখির বাসা থেকে ডিম চুরি করত। কিন্তু এইবার একটি মা পাখি তাকে হাতে নাতে ধরে ফেলল। লজ্জা পেয়ে বৃদ্ধ লোকটি ডিমগুলো ফিরিয়ে রাখে, কিন্তু তারপর সে ভাবল, যদি সে কেবল একটি ডিম নেয়, তবে পাখিটি কি আর বুঝতে পারবে? কারণ সে তো আর গুনতে পারবে না। শীঘ্রই সে ভাজা মাছ ও ডিমের স্বাদ নিতে শুরু করলো। সুতরাং সে আবার খনন ও জায়গা চিহ্নিত করার কাজে লেগে গেল এবং প্রতিদিনের মতো এই দিনটিও শেষ হয়ে গেল। কিন্তু লোকটি প্রতিদিন আরো গভীর গর্ত খুঁড়তে লাগলো এবং এখন সে যে সোনার টুকরোগুলো পেত, সেগুলো আগের চেয়ে বড় হতে লাগলো। অবশেষে সে তার তৈরি করা সমস্ত চিহ্ন দেখল এবং নিশ্চিত হলো যে সে সোনার খনির একেবারে কাছেই রয়েছে। এখন সে স্থির করল যে জায়গাটি থেকে তার সবচেয়ে বেশি আশা, সেখান থেকেই সে সরাসরি নিচে খনন করবে। হঠাৎ সে একটি বড় সোনার টুকরো খুঁজে পেল। সে তৎক্ষণাৎ সেটি তার কাপড়ের ভাঁজের মধ্যে লুকিয়ে রাখল। কিছুক্ষণ পরেই সে একটি বড় পাথর খুঁজে পেল। যখন সেটি ভাঙল, তখন সেটি সোনায় ভরা ছিল। হঠাৎ তার সামনে একটি বড় সোনার আকরিক দেখা দিল। তার জীবনভর এর পরিশ্রম অবশেষে ফল এনেছিল। উত্তেজনায় কাঁপতে কাঁপতে বৃদ্ধ লোকটি এমনভাবে হাসতে শুরু করলো যেন কোনো বাচ্চা মিষ্টি পেয়ে আনন্দিত হয়েছে। কিন্তু ঠিক তখনই একটি কালো ছায়া হঠাৎ তার সামনে দিয়ে উড়ে গেল এবং তার মুখের হাসি সেখানেই থেমে গেল।